দুর্গাপুজো উপলক্ষে 10,000 দিনমজুর ও শ্রমিকদের নতুন বস্ত্র উপহার দিলেন কাঠালিয়া মির্জা ও রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন ত্রিপুরা। ত্রিপুরার দশরথ বাড়ি পঞ্চায়েতের মাঠে বিশিষ্ট জনেদের উপস্থিতিতে এই উপহার বিতরণ করা হয়। 10,000 দিনমজুর শ্রমিকদের দুর্গাপুজো উপলক্ষে নতুন বস্ত্র উপহার দিলেন কাঠালিয়া মির্জা ও রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন ত্রিপুরা। দশরথবাড়ি পঞ্চায়েতের মাঠে উপহার বিতরণ কর্মসূচির আয়োজন করা হয় এদিন। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজো একদিকে যেমন ভ্রাতৃত্ববোধ তৈরি করে, অন্যদিকে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে মানুষের মধ্যে আনন্দ উল্লাস পরিলক্ষিত হয়। নতুন জামাকাপড় পরে পুজোর দিনগুলি কাটানো সকলের কাছে আনন্দের বিষয়, কিন্তু সকলের পক্ষে এই আনন্দ কিনে নেওয়া সম্ভব হয় না। সকলে যে নতুন জামা কাপড় পরবে বা পুজোর দিনগুলিতে আনন্দে দিন কাটাবে, সেই সামর্থ্য এক শ্রেণীর মানুষের থাকে না। যারা দিনমজুর, যাদের নুন আনতে পান্তা ফুরায়, তাদের কাছে উৎসব মানে এক রাশ হতাশা আর চিন্তা। তাদের কথা চিন্তা করে আজ কাঠালিয়া মির্জা রাজাপুর কেন্দ্রের এমডিসি পদ্মলোচন ত্রিপুরা গোটা এলাকা জুড়ে প্রায় 10,000 অসহায় ও শ্রমিকদের মধ্যে পুজোর উপহার হিসাবে নানা ধরনের বস্ত্র বিতরণ করেন। এদিনের উপহার বিতরণে উপস্থিত ছিলেন এমডিসি পদ্মলোচন ত্রিপুরা, ধনপুর মণ্ডল সভাপতি বিপুল মজুমদার, সিপাহীজলা জেলা পরিষদের সদস্য প্রসেনজিৎ ঘোষ, সমাজসেবী দশরথ দেববর্মা, আনোয়ার হোসেন সহ অন্যান্যরা।
সবাইকে শারদীয় দুর্গাপূজার উপলক্ষে আমার ব্যক্তিগত অনুদান, ব্যক্তিগত প্রচেষ্টায় আমার পরিবারের পক্ষ থেকে আমি সাধারণ আমাদের যারা দেবতুল্য যারা জনগণ, যারা আমাদের এখানে দক্ষিণ বাড়িতে যারা জাতি, জনজাতি, মাইনরিটি সকল অংশের মানুষকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার উপলক্ষে সাধারণত একটা ক্ষুদ্র একটা উপহার হিসাবে আজকে এখানে এই যে বাসা এবং শাড়ি বিতরণ করার জন্য আজকে আমরা এখানে এসেছি। তার সাথে সাথে আমরা কিছু লুঙ্গি এবং কিছু ধুতি আজকে এখানে বিতরণ করেছি। এইটাই কর্মসূচি আমার দুর্গাপূজার উপলক্ষে। আমার কাঠালি মির্জা রাজপুর কেন্দ্রের মধ্যে প্রায় 2000 আমার শাড়ি এবং 60,000 পাশা আমি বিতরণ করব। এছাড়াও তার সাথে আমাদের লুঙ্গি থেকে শুরু করে ধুতি থেকে শুরু করে অনেক কিছু সামগ্রী আমি এটা মানুষের আশীর্বাদ পাওয়ার জন্য সেটা আমি বিতরণ করে চলছি।
আসলে আজকে শারদীয়া দুর্গা উৎসবের আগাম শুভেচ্ছাকে স্বাগত জানিয়ে কাঠালিয়া রাজাপুর মির্জার মাননীয় এমডিসি পদ্মলোচন ত্রিপুরা উনি দশরথ বাড়ি থেকে শুরু করেছেন। উনি ওনার কনস্টিটিউশন মাধ্যমে প্রত্যেকটা মানুষকে যারা এই পূজার মধ্যে ক্ষুদ্র উপহার পেয়ে যারা পূজাটা খুব আনন্দে কাটাতে পারবেন ওনাদের জন্য উনি একটা প্রয়াস করেছেন। এই প্রয়াসকে আমি ধনপুর মণ্ডলের পক্ষ থেকে ওনাকে স্বাগতম জানাই এবং আমি আশা করব এই প্রয়াসটা যাতে আমাদের সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছে, যারা সমাজের যারা পথ দেখায়, ওনারা যাতে সবাই সাহায্য করে এবং সমাজের সব মানুষের যাতে একটা সামঞ্জস্য আসে এবং সবাই মিলেমিশে আমরা যাতে একটা ভালো উৎসব করতে পারি, এই আশাই আমরা সবার কাছে রাখছি।